হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে গরুর মাংসের রেসিপি নিয়ে চলে আসলাম। তো গরুর মাংসর রেসিপিটা অথবা তোমরা কালা বোনা করছি, কালা বোনাও বলতে পারো, ঝাল বোনাও বলতে পারো। তো টেস্টটা কালা বোনারই হবে। তো রান্নায় চলে যাই চলো। তো প্রথমে মাংসগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সয়া সস, দিব টমেটো সস, আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে অনেক টেস্টটা বেড়ে যায়। দিলাম পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে তেল। এবার তেলটা দিয়ে ভালোভাবে কতগুলো আলু দিয়ে দিলাম আমার মেয়ের জন্য, তোমরা আবার হাইসো না। তো এগুলো দিয়ে সুন্দর করে মেখে একটু সময় রেখে দিব। এবার দিব ওই যে কালা ভুনা রেসিপি করতে হলে তো কালা ভুনা মশলাটা দিতেই হবে। তো প্রথম বড় প্যাকেটের মশলাটা সবটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালোভাবে মেখে একদম রেখে দিব কতক্ষণ। রাখা হয়ে গেলে এবার চুলায় আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করব, যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো প্রেশার কুকারে মানে ইলাচি, তেজপাতা, তারপরে গোলমরিচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসলে মাংসটা আমি দিয়ে দিব। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নিব ভালোভাবে, কোনো ঝোল দিব না। তো ওই যে একটু পানি দিয়ে দিলাম ঝোল আর কি। ঝোলটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে ঢেকে দিব। তো ঢেকে দিলাম। আমার মাংসটা কিন্তু আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কালাভুনায় তো বাগার দিতে হয়, তো বাগার বা ফোড়ন দিব। তো পেঁয়াজগুলো ভেজে নিলাম, দিলাম শুকনো মরিচ, পাঁচ ফোড়ন আর রসুন দিছি আস্তে আস্তে, মানে মাঝখানে একটু কেটে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখো কতক্ষণ একটা কালার আসছে, এরকম আমি রাখবো। তোমরা চাইলে আরও কালো করতে পারো, আমি এরকমই রাখবো, একটু ঝোল ঝোল।